এই মোবাইল ইয়ান কিনে দিছে বলে আড়াই হাজার টাকা। এই
হুদা
আপনার আপনার তো দরকার ছিল আপনার হেতে হেতে আপনার লাই মনে করেন যে যে পরিমাণ ভিউ ইনকাম করে, আর আপনি তো ইন করে চলার কথা।
আজ চলে গেছে না আর চলে গেছে, তাই তার লগা নেই।
আপনি ফ্যান বেল্ট রোলেক্স এর ঘড়ি, রোলেক্স ঘড়ি কো
আরে মোবাইলে নাই আপনার ঘরে কেন
হুদা আছে আছে তো বাড়ি তুই এডি বুঝলেন না, এডি বাড়ি তুই ইয়ে
কেন হেতে কাইলে গেল আমার রোলেক্স এর ঘড়ি কিনে দিছে। আয় আয় আপনার কথা তিনবার জিজ্ঞেসি, কিন্তু আমি কইছি কাকু ল দেয়া করতেছি কাকু কয় হাতে রোলেক্স এর ঘড়ি কিনছে দুদিন আগে।
আইয়ে নাই না, তার লগে কথা কই কোনো লাভ নাই। এত লোক বড় সিটার এতে শুনেন এই ভিডিও করি পর্যন্ত এই দেখেন আল্লাহর বান্দা
কে হেতে? হ্যাঁ
এতক্ষণ কার লাগে চোখ দিছি জানেন নি?
কারে আই নাই, আই বাটপাড়ার লগে আঁডি না, বালা মানুষদের লগে আঁডি মূল্য।
ইগের ভিতরে কিতে
যার ভিতরে তোর কি
এই যে এই মোবাইল ইয়ান কিনে দিছে বলে আড়াই হাজার টাকা। এই
হুদা
আপনার আপনার তো দরকার ছিল টাচ মোবাইল।
হুদা মরি যাই না আরো কয়দিন আগে বিছানার লগ লাগি গিয়েছে বুঝলেন নি?
টাচ মোবাইল
হ্যাঁ
লাগি জানার পরে আমি আছে না নি হাতের ইয়া টেয়া দিছি মনে করেন দুই হাজার, এরপরে মোবাইলটা লই দিছি, আতা যা ছিল তা দিছি, এরপরে আর একজনের তো এক হাজার লই দিছি, এরপর আমি সিটি, এর আর আমি খারাপ
তার বিয়ে হয় না।
আপনার বেলা বাড়ির বাড়ির কাম করছে বেলা এই ফেসবুকে
না না করো না, বাড়ির কাম করো। হুদা মিশা কথা কইলে আপনার বাড়ির কাম দিছিলাম, একজনও কইছে সহযোগিতা
বাড়ির কাম করে না কেন? এমনি করে সহযোগিতা করবো তো মানুষ দেন। আপনার এর আগে লাইভ যেটা করছিল এটা তো আমি তো দেখছিলাম মানুষ প্রবাসী যারা আছে কমেন্ট করছে যে আপনার বাড়ির কাজের জন্য এরা আর্থিক সহযোগিতা করবো।
হিরে তো জানে আর কাছে এই রে ছাড়া আর কিছু নেই। শুনেন
সেলিব্রিটিতে
এখানে এদের কইছি বাবুরে যা আইয়ে তুই দুই
হ্যাঁ
এটা ওদিকে কনসার্ট করছি ভিডিওটা দিয়ে আসেনি
ভাগ খাইয়ালা আর এক ভাগ দি। এই এক
আস
সাই আর এটা দিয়ে ওরা ঢুকা
বছরের ভিতরে ষোলো হাজার টাকা দিয়েছে মোবাইল সহকার,
আনা এটা চলতো না ভিডিওটি,
কিলে।
আচ্ছা,
তার বিয়ে হয় না,
এটা video H D full H D
হ্যাঁ
ইয়াল্লাই রাগ করে চলে গেছে।
full H D quality four K D চলতো না।
না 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 ভিডিও করবেন আপনার জন্য অনেক লোকে মনে করেন মেসেজ দেয় আপনার ভিডিও চ্যানেলে বলি।
কেন না ভিডিওটা তোর কথা বলি সাই সাই কি কেন সাই
আমি তো ইদানিং আপনার ভিডিও পাইতেছি না, আমি তো আপনার ভিডিও সম্পূর্ণ দেখি, আমার কাছে ভালো লাগে আপনার ভিডিও।
আইসেন দেন
আমি কালকে আপনার লগে দেখা করতে আইছি, এদের আইসি এদের কাছে আইছি, আপনার বেলা নাই বেলা আপনি কোনায় গেছেন?
আমি সবসময় বাজার
অন কার লাগে চোখ দিছে ভাই জানেন না?
বাজারও যান, বাজারে কালো যোগ দিছে।
অন ওই বিকাশ আছে না ডাক্তার, ওই হাতের লাগে চোখ দিছে।
হ্যাঁ বিকাশ ওই জুগিবের কি
হয় হয়
হয় হয় হাতের লাগে আর সামাল ভাই লাগে
লাইতে কি যোগ দিছেন?
হুম, এটার লগে গেলে তার লগে কথা কাজে মিলে না।
উত্তর আর আর লাগে ভিডিও করতো না।
চোরবালা আর ডাকা ইয়া ডাকাত থেকে এই চোরের থেকে ডাকাত বালা, এতে
হ্যাঁ ডাকাত বালা কেন?
কেন ডাকাত বালাইলো ডাকাই তো করলা হালাই দিব ডাইরেক্ট।
ডাকাইতে বালা একদিন চুরি করে একবার চুরি করব আর হাতে করতো না।
হুম
আর দেখুন সিটার, দেখুন চোর, দেখুন পনেরো দিন হরে আন্দায়, দশ দিন হরে আন্দায়, তিন দিন হরে আন্দায়, ঘরে যা আছে লুটপাট করে লই যায়।
হ্যাঁ
ইয়াল্লাই আমার এক কথা এই যে কি ম দুনিয়ার সব মিলে একবার মন ভাঙি গেলে আর সেখানে জোড়া লাগে।
তাহলে জুয়েলের লগে মন ভাঙ গেছে।
আর দুই লাখ জীবনে এ যাই কদ্দুর জোড়াইছে এই মোবাইল টোবাইল গাড়ি গুড়ি কিচ্ছু থাকতো না।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ
আমি আজকে কইলে আমি মরি যাওয়ার পরও চাই
হ্যাঁ অভিশাপ দিছে।
না আমরা
না
আল্লাহর হুকুম থাকতো
না
অভিশাপ দিবেন
না।
আর কথা এক্সপোজ করুন।
কন
না, আপনি কি
না
হুজুর, ঠিক আছে হুজুর,
আপনি
না, এটা হবে না,
এত
এটা অভিশাপ দিতে পারেন
না
কথা হয়নি কন।
না? আপনি
না
মিছে কথা কয়
অভিশাপ না, আপনি অভিশাপ দিতে পারেন না তাদের।
না না, এটা হাতার কেন ঠিক করতে আই জানি।
আপনি হ্যাঁ, আপনি অভিশাপ দিতে পারেন না।
আপনি এইভাবে কথা বলা ঠিক না তো।
আয় যা আইছি হুজুর, আমি মনে করেন তা দিছি এত এত আর ইয়ার আর বদ্ধ কথা।
আপনি হাতে এভাবে অভিশাপ দিতে পারেন না। হাতে আপনারা যেভাবে রিপ্রেজেন্ট করছে মানুষের কাছে, আপনি এইভাবে অভিশাপ দিতে পারেন না।
না না, বদয়া দিবেন না।
আপনি এটা অভিশাপ দিতে দিলে।
না, এতে দুনিয়ার ব্যাকের লগে যদি শিকারি করে আল্লাহ এই যে টিয়া উঠাইছে আইয়ের এই এত লগে তো আমি তো বাবা টিয়ারা কেন?
মানুষ মানুষকে অভিশাপ দিতে পারে না।